ইনড্রাইভ, ইনড্রাইভ এসে গেছে। ইনড্রাইভে তো ভাড়া কম ভাই, এ মাইরে আপনার পোষায়, আসে তিন চার কিলোমিটার দূরত্বে। আর সবচেয়ে বড় সমস্যা কি, ইনড্রাইভে যে অ্যাপস, এটা কিন্তু প্লে স্টোরে পাওয়া যায় না, এটা কিন্তু থার্ড পার্টি অ্যাপস, আপনার মোবাইল মোবাইল কিন্তু হ্যাক করবে। ইনড্রাইভ কিন্তু একটা থার্ড পার্টি অ্যাপস, এগুলো চালায়েন না। বাইরে জানে না আসলে এই যে ইনড্রাইভ কিন্তু একটা থার্ড পার্টি অ্যাপস, এটা পাঠাও মানে পাঠাওয়ার মতনই, কিন্তু পাঠাও কিন্তু ভেরিফাই করা এবং বা উবার এরাগুলো কিন্তু ইন্টারন্যাশনাল, তাই না? তো ইন্টারন্যাশনাল উবার, কিন্তু পাঠাও ইন্টারন্যাশনাল না হলেও দুই তিন দেশে আছে এবং এটা কিন্তু প্লে স্টোরে পাওয়া যায়। আর যে ইনড্রাইভটা, ইনড্রাইভটা কিন্তু আসলে প্লে স্টোরে পাওয়া যায় না, এটা লিঙ্ক দেয়, সেইখান থেকে মানে থার্ড পার্টি জায়গা থেকে ডাউনলোড করে নিতে হয়। তো আমি ওনা ওরা কিন্তু কোনো টাকা নেয় না, মানে যেমন পাঠাও দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট টাকা নেয় রাইড শেয়ার করার জন্য, উবার ওইরকম দিক নেয় যে মাসে সপ্তাহে তিনশো পঞ্চাশ টাকা নেয় উবার। তো এই ইনড্রাইভের লাভ কি বলেন? ইনড্রাইভের তো কোনো টাকা পয়সা নেয় না, কিছু নেয় না, তাহলে আমাদের এই যে সেবা দিয়ে তার কি লাভ? সে যদি পাঁচ পার্সেন্টও টাকা নিত তাহলে বুঝতাম যে না, তার এখানে একটা বেনিফিট আছে, তার এখানে শ্রম খাটতে আছে, তাই না? তো এদের এই আমার কাছে মনে হয় এরা যা মানে ফোন হ্যাক করার সম্ভাবনা থাকবে, ঝুঁকি থাকে, মানে থার্ড পার্টি অ্যাপ যেহেতু, তাই না? এদের আগে প্লে স্টোরে পাওয়া যেত, প্লে স্টোরে পাওয়া যেত, হঠাৎ করে দেখলাম যে প্লে স্টোরে পাওয়া যাচ্ছে না, মানে প্লে স্টোরে নাই। পরে আমি ইনড্রাইভ আমার আছে অ্যাকাউন্ট, কিন্তু আমি পরে যখন দেখলাম যে থার্ড পার্টি আমার ওরা লিঙ্ক দিচ্ছে, সেই লিঙ্ক থেকে ডাউনলোড করে নিয়ে আমার এই অ্যাপস ইউজ করা লাগতেছে। তো তারপরে আমি খোঁজ খবর নিয়ে দেখি যে না, এই জিনিসটা আসলে অনেকটা ঝুঁকিপূর্ণ, এই জন্য আমি আর এটা ইউজ করি না। তো আপনারা যারা ইনড্রাইভ ইউজ করেন অবশ্যই আমি মনে করি যে আপনাদের এগুলা বর্জন করা উচিত, কারণ এটা কিন্তু থার্ড পার্টি অ্যাপস, তাই না? এটা আপনাদের জন্য একটা রিস্ক আছে। তো আসলে ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমাদের একটি ফেসবুক পেজ আছে, আমাদের একটি ফেসবুক পেজ আছে, আপনার ফেসবুক পেজটি একটু ফলো দিয়ে রাখবেন। তো আমাদের পেজটিও বেশ মাশাআল্লাহ ভালোই ফলোয়ার হয়েছে, দশ হাজার প্লাস ফলোয়ার হয়ে গেছে। তো সেগুলো সব আপনাদের জন্য। আপনারা যারা আমাকে সাপোর্ট করতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা সাপোর্টটা এইভাবে করে যাবেন। আহ ইনশাআল্লাহ ইউটিউবেও ষোলো হাজার প্লাস হয়ে গেছে, খুব ভালো লাগতেছে। তো আসলে এগুলা যখন আমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব বা ফলো পাই তখন খুবই ভালো লাগে, ভিডিও আরো ভালো ভালো ভিডিও বানাইতে আসলে আগ্রহ জাগে।